আজকে হলো জুন মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল ও রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা এক পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে এরকম রেটটা পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচাশি টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে এক দিনারের বিনিময়ে দিচ্ছে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার এক পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একশত তিন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার একশত ছেচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত আটষট্টি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।